মোবাইলটা কার কাছে? আমার মোবাইলটা আরেকজনের নিল কেন নিছে? মাহবুব, মাহবুব, ওই মাহবুব, ওই মাহবুব, ওই মাহবুব, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম একেবারে শেষের দিকে। আমরা সংক্ষিপ্ত কথার মাধ্যমে আমাদের প্রোগ্রামের সমাপনী করবো ইনশাআল্লাহ। আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে হবে, বাড়ি যেতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের পথসভায় একদম শেষ পর্যায়ে, এই পর্যায়ে আমাদের বক্তব্য রাখবেন বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলাম শেরপুর জেলা শাখার অন্যতম কর্মপরিষদ সদস্য মোহতারাম ডাক্তার আনোয়ার আনোয়ার ভাই। মোহতারাম ডাক্তার আনোয়ার ভাইকে।
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন নকলার কৃতি সন্তান নকলার কৃতি সন্তান শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত আন্তর্জাতিক আন্তর্জাতিক সম্পাদক মোহতারাম হাসিবুল হাসান হাসিব হাসিব ভাই হাসিব ভাইকে সংক্ষিপ্ত কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, নামাজের সময় হয়ে গেছে, সংক্ষেপে আমরা দুটো কথা বলতে চাই। বিগত চুয়ান্ন বছর আমরা নকলা নালিতাবাড়ি অসংখ্য এমপি দেখেছি, কিন্তু নকলা নালিতাবাড়ি সাধারণ কোন জনগণের ভাগ্য পরিবর্তন হয় নাই। বিগত চুয়ান্ন বছরে নকলা নালিতাবাড়ি ধর্মপ্রাণ মানুষ সংসদে প্রতিনিধি পাঠিয়েছে, কিন্তু কোন ইসলামের পক্ষে কথা বলার মতো কোন সুযোগ হয় নাই। আমরা বিগত চুয়ান্ন বছর পরে সুযোগ পেয়েছি নকলা নালিতাবাড়ি থেকে ইসলামের পতাকা নিয়ে আগামী দিনের সংসদে গোলাম কিবরিয়াকে পাঠাতে চাই। নকলাবাসীদেরকে আমরা ওয়াদা করতে চাই, নকলাবাসীদেরকে কথা দিতে চাই, আগামী নির্বাচনে গোলাম কিবরিয়া ভাইকে নকলা থেকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। আমার আজকের এই প্রোগ্রামের আমি এখানেই কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাই সব, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম শেরপুর জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য ডাক্তার আনোয়ার হোসেন ভাই। ডাক্তার আনোয়ার হোসেন ভাইকে সংক্ষিপ্ত কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত ভাইয়ের আমার, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নকলা নালিতাবাড়ি দুই নং আসনের সম্মানিত আমাদের প্রার্থী মোহতারাম গোলাম কিবরিয়া ভাই। গোলাম কিবরিয়া ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় নকলাবাসী, কেমন আছেন আপনারা? দাঁড়িপাল্লাকে কি সংসদে পাঠাবেন আপনারা? দাঁড়িপাল্লাকে সংসদে পাঠানোর জন্য নকলা নালিতাবাড়ি পথে প্রান্তরে গ্রামে গঞ্জে একই আওয়াজ উঠেছে, সকল দল দেখা শেষ, এবারে দাঁড়িপাল্লার বাংলাদেশ। তাই আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর নকলা নালিতাবাড়ি সাজাবো। এখানে শ্রমিক তার অধিকার পাবে, আলেম ওলামা সম্মান পাবে, মানবিক মর্যাদা পাবে, নাগরিকরা তাদের নাগরিক সম্মান এবং নাগরিক সুবিধা পাবে, ব্যবসায়ীরা ব্যবসায়িক নিরাপত্তা পাবে, ছাত্র সমাজ ছাত্র ছাত্রীরা পড়ালেখার উন্নত পরিবেশ পাবে। তার পাশাপাশি।
আমাদের এই বাংলাদেশ সবুজ শ্যামল শস্য শ্যামল এই দেশটিকে আমরা তরুণ আবাল বৃদ্ধ জনতাকে সাথে নিয়ে সাজাতে চাই। এর স্লোগানের সাথে আপনারা কি প্রস্তুত আছেন? আমাদের কোন মার্কা আছে? কোন সে মার্কা? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত কিবরিয়া ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের এই প্রোগ্রামের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলাম নকলা উপজেলার সম্মানিত আমির মুহতারাম গোলাম সারোয়ার।
সংগ্রামী উপস্থিতি, প্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মান উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ জানানোর মাধ্যমে আজকে প্রোগ্রাম শেষ হবে। যেহেতু আমাদের নামাজের সময় খুব কাছাকাছি, কিন্তু আমরা একটা বিষয় মনে করে দিতে চাই, নিরপেক্ষ এবং সুস্থ নির্বাচন করার ক্ষেত্রে জামাত ইসলামিক কেন্দ্রীয় সংগঠন যে সাত দফা ঘোষণা করেছে, সেটা যদি প্রশাসন নিশ্চিত না করতে ব্যর্থ হয়, প্রয়োজনে আমরা রাজপথে আবারও জীবন দিয়ে সেটা নিশ্চিত করা হবে। সেই ক্ষেত্রে লেভেল ফিল্ড নিশ্চিত করতে হবে, ফ্যাসিস্ট সরকারের বিচার নিশ্চিত করতে হবে। সেই সাথে আমরা যদি আগামী দিন আমাদের ফিল্ড নিশ্চিত না হয়, নিরপেক্ষ না হয়, আমরা আজকেও লক্ষ্য করেছি আমরা নির্দিষ্ট জায়গায়, কাঙ্ক্ষিত জায়গায় সমাবেশ করতে পারি নাই। প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই, আগামী দিন যদি এরকম টাল বাহানা করা হয়, আগামী দিন এরকম টাল বাহানা মেনে নেওয়া হবে না। আগামী দিনের উনিশ তারিখের সমাবেশ বাস্তবায়নের জন্য আগামী দিনের নকলাবাসীকে নিয়ে আমরা ঢাকার সমাবেশে আমাদের সাত দফা বাধাই করেই আমরা এলাকায় ফিরব। মাধ্যমে আগামী দিন সুস্থ নির্বাচন হবে সেই আশা ব্যক্ত করে ভোট পাহারা দেওয়ার মাধ্যমে আগামী দিন বিজয় ছিনিয়ে আনার মাধ্যমে ইসলামের বিজয় হবে। সেই বিজয়ে আপনাদের সকলের অংশগ্রহণ আশা করে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।